আমরা অনেক সময় আল্লাহর রহমতের আশায় তওবা করি না। আমরা চিন্তা করি যে আল্লাহ তাআলা তো অনেক বড় দয়াবান, আমরা শুনেছি আল্লাহ তাআলা অনেক বেশি দয়া করেন, সুতরাং আমি এখন গুনাহ করে নেই, তো আল্লাহ কোনো না কোনো উসিলা আমাকে মাফ করে দিবেন। এটাকে ওলামা ইকরামের ভাষায় এটাকে বলা হয় আল্লাহর রহমতের প্রতি অন্যায় আশা। কারণ আল্লাহর রহমতের প্রতি ন্যায় আশা কি? দুটি বিষয়, একটি হলো আল্লাহর রহমতের আশা রাখা আর আরেকটি হলো আল্লাহর আযাবের ভয় রাখা। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই দুটির মাঝে ঈমানকে ঝুলন্ত রাখা হয়েছে। কারণ আল্লাহর রহমতের আশা বলতে কি বোঝানো হয়েছে? আল্লাহর রহমতের আশা বলতে বোঝানো হয়েছে যে গুনাহগুলো আমার হয়ে গিয়েছে, অতীত গুনাহ, এই গুনার ব্যাপারে আল্লাহর রহমতের আশা রাখবো, এই যে আমি তওবা করলে অথবা কোনো কোনো না কোনো নেক আমলের উসিলায় আল্লাহ আমার গুনাহগুলোকে মাফ করে দিবেন। এটাকে বলা হয় আল্লাহর রহমতের প্রতি আশা। আর আল্লাহর আযাবের ভয়, আল্লাহর আযাবের ভয়ের ক্ষেত্র কি? আল্লাহর আযাবের ভয়ের ক্ষেত্র হলো যে বর্তমান গুনাহ, যে গুনাহতে আমি লিপ্ত আছি, ওই গুনার ব্যাপারে আল্লাহর আযাবের ভয় করা। আর ভবিষ্যৎ যে গুনাহগুলো আছে, যা আমার দ্বারা এই গুনাহগুলো হয়ে যেতে পারে, গুনার স্কোপ তৈরি হয়ে গেলে, সুযোগ তৈরি হয়ে গেলে তখন আল্লাহর আযাবের ভয় করা। কিন্তু আমরা করি উল্টা। আমরা যদি কাউকে জিজ্ঞেস করা হয় তুমি কি আল্লাহকে ভয় করো, বলে হ্যাঁ করি তো, তাহলে আল্লাহকে ভয় করলে গুনার সময় কেন করি না? অথচ আল্লাহর আযাবের ভয়ের ক্ষেত্রটাই হলো গুনার সময় আল্লাহর আযাবের ভয় করা। আর আল্লাহর রহমতের আশার ক্ষেত্র হলো যে অতীত গুনার ব্যাপারে আল্লাহর রহমতের আশা করা এবং নেক আমলের ক্ষেত্রে আল্লাহর রহমতের আশা করা। তো আমরা অনেক সময় তওবা করি না আল্লাহর রহমতের প্রতি অন্যায় আশা। আমরা চিন্তা করি আমার গুনাহ অনেক, তো কি হয়েছে, আল্লাহ তো এর চাইতে বড় মাফকারী, আল্লাহ তো এর চাইতে বেশি মাফকারী, কাজেই তিনি মাফ করে দিবেন, এই চিন্তা করে আমরা তওবা করি না। বরং অনেকটা এরকম আমরা চিন্তা করি, আচ্ছা ঠিক আছে, শবে কদর আসলে হুজুরাই তো বয়ান করেন যে শবে কদরে আল্লাহ তাআলা বহু লোককে, অগণিত অসংখ্য মানুষকে মাফ করে দিবেন, তো তখন আল্লাহর কাছে মাফ চেয়ে নিব, আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তো এই আল্লাহ তাআলার প্রতি অন্যায় আশা পোষণ করে, অর্থাৎ যে জায়গায় আল্লাহর রহমতের আশা পোষণ করার ক্ষেত্র নয়, সেই জায়গায় আল্লাহর রহমতের আশা পোষণ করে আমি গুনাহ করে যাচ্ছি। বা এটাকে অন্য ভাষায় বলতে পারি যে আল্লাহর রহমতের আশাটাকে আমি গুনাহ করার উপকরণ বা গুনাহ করার মাধ্যম বা গুনাহ করার হাতিয়ার বানিয়ে নিচ্ছি। এটাও অনেক সময় ঈমান হারা হওয়ার কারণ হয়। বরং আল্লাহর রহমতের আশা ঠিক মতোই রাখতে হয়। আল্লাহ অবশ্যই মাফ করবেন অতীত গুনাহ, সেখানে আমার রহমতের আশা রাখতে হবে। আর ভবিষ্যৎ গুনার ব্যাপারে আল্লাহর আযাবের ভয় রাখতে হবে। ওলামা ইকরাম তো লিখেছেন যে গুনাহ শুরু হয়, সূচনাটা হয় ছোট্ট দিয়ে গুনাহটা শুরু হয়, তো এরপরে এই গুনাহটা একসময় অনেক বড় আকার ধারণ করে। আমার মনে আছে যে একবার আমি মাদারীপুর থেকে গভীর রাতে ঢাকায় ফিরছিলাম, দেখলাম যে ফেরিতে দেখলাম যে একটা বিশাল কি বলে ফেরিকে বেঁধে রাখা হয়েছে একটা মোটা দড়ি দিয়ে বা রশি দিয়ে। তখন আমার একটা চিন্তা আসলো যে এই দড়িটা এখন এতটাই শক্তিশালী মোটা হয়েছে কিভাবে, এভাবে যে এই দড়ি চিকন অনেকগুলো দড়ি দিয়ে একটার সাথে একটা পাকানোর পরে তারপরে এই দড়িটা একসময় মোটা হয়ে গিয়েছে, শক্তিশালী হয়ে গিয়েছে এবং এতটাই শক্তিশালী হয়ে গিয়েছে যে কয়েক মেট্রিক টন ফেরিকেও সে বেঁধে রাখতে সক্ষম হচ্ছে। কিন্তু এই দড়িগুলো যখন আলাদা আলাদাভাবে চিকন চিকন দড়ি ছিল তখন এগুলো এতটা শক্তিশালী ছিল না। ঠিক তেমনিভাবে বান্দা যদি গুনার শুরুটাতেই তওবা করে ফেলতে পারে তখন এই গুনাহটা আর শক্তিশালী হয় না, বরং এই গুনাহটা তখন হালকা থাকে, আল্লাহ তাআলা তখন এই গুনাহ মাফ করে দেন। কিন্তু একটার পর একটা গুনাহ যখন করতে থাকে করতে থাকে করতে থাকে তখন এই গুনাহগুলো অনেক শক্তিশালী হয়ে যায় এবং হাদিসের ভাষায় এই গুনাহগুলো এতটাই শক্তিশালী হয়ে যায় তখন জাহান্নামকে পর্যন্ত সে টেনে নিয়ে আসতে পারে। এজন্য বলা হয়ে থাকে আউয়ালু যামবি ইবলিস মাসিয়াতুন ওয়া আখিরুহু কুফরুন। ইবলিসের গুনাহ শুরু হয়েছিল আল্লাহর নাফরমানি দিয়ে, সে আল্লাহর একটা হুকুম লঙ্ঘন করেছে, কিন্তু এই গুনাহটাকেই তাকে শেষ পর্যন্ত কুফরির দিকে নিয়ে গিয়েছে। এই একটা গুনাহই তাকে শেষ পর্যন্ত কাফের বানিয়ে দিয়েছে। ঠিক অনুরূপভাবে আমরা আরেকটা দৃষ্টান্ত দেখতে পাই, ওয়া আউয়ালু যামবি কাবিলা শাহওয়াতুন ওয়া আখিরুহু শাকওয়াতুন। আমরা দেখতে পাই যে কাবিলের গুনাহ শুরু হয়েছে, সে একটা মেয়ের প্রতি আকর্ষণ বোধ করেছে, কিন্তু এটা শেষ পর্যন্ত তাকে হত্যা পর্যন্ত নিয়ে গিয়েছে। তাহলে গুনাহ গুনাহকে জন্ম দেয়। আল্লাহ মাফ করে দিবেন এই আশায় আপনি যে গুনাহ করলেন, তাহলে এর অর্থ হলো অনেকটা এরকম যে আমি বেঁচে যাব বিষের ওষুধ খেলে, এখন আমি বিষটা খেয়ে ফেলি। এই এটা যেমন ঠিক বিষয়টা এরকম। এখন আমি আমার রোগটা আমি তৈরি করে নেই, আমি এখন আমার রোগ হয়ে যাক অসুবিধা নাই, ওষুধ খেয়ে আমি ভালো হয়ে যাব। এই বিষয়গুলো যেমন ঠিক তেমনি ভাবে আল্লাহর রহমতের আশায় যে আল্লাহ মাফ করে দিবেন এই আশায় গুনাহগুলো করাও তেমন। তো অনেকেই আল্লাহর রহমতের প্রতি অন্যায় আশা রেখে তখন সে গুনাহ ছাড়তে পারে না এবং তওবা তার নসিব হয় না। আমাদের জীবনের সাথে কথাগুলো দেখবেন খুব মিলে যাচ্ছে।